সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
অভিষেক ব্যানার্জী সোনার চামচ নিয়ে এসেছেন, হঠাৎ করে যুবরাজও হয়ে গিয়েছেন। তিনি সিপিএমের কাছে মার খাননি। অভিষেক অনেক কিছু বোঝেন, কিন্তু ভোট কী জিনিস তা বোঝেন না। পুলিশকে দিয়ে করানো এক বিষয় আর মানুষকে দিয়ে ভোট করানো অন্য বিষয়, তা তেইশ তারিখে ফল প্রকাশের দিনই বুঝে যাবেন অভিষেক। ঠিক এই ভাষাতেই মঙ্গলবার বারাসাতের বিশেষ আদালত চত্বরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে যুব তৃণমূল রাজ্য সভাপতি তথা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে বসলেন Bhatpara পুরসভার পুরপ্রধান তথা স্থানীয় বিধায়ক অর্জুন সিং। এদিন একটি মামলার বিষয়ে আদালতে হাজিরা দিতে এসেছিলেন অর্জুন সিং। আদালত চত্বরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে একথাই জানান অর্জুন। সম্প্রতি অভিষেক বন্দ্যোপাধ্যায় মন্তব্য করেছিলেন যে বারাকপুর লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী দীনেশ ত্রিবেদী দুই লাখ ভোটে জিতবেন। এ বিষয়ে এদিন সাংবাদিকরা অর্জুনকে প্রশ্ন করলে তিনিও অভিষেককে পাল্টা এক হাত নেন। এদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি আক্রমণ না করেও অভিষেককে সরাসরি তোপ দাগেন অর্জুন।
অভিষেক ব্যানার্জী সোনা চামচ দিয়ে এসছেন, তো উনি কোনোদিন সিপিএম দ্বারা মার খাননি, কোনো কেস খাননি, হঠাৎ উনি যুবরাজ হয়ে গেছেন। তো উনি অনেক কিছু বুঝেন, উনি ভোট বুঝেন না। ক্ষমতায় থেকে পুলিশকে দিয়ে ভোট করানো, মানুষকে মানুষ ভোট যখন দেবে তখন বুঝবেন।
পাশাপাশি নরেন্দ্র মোদীকে মমতার চেয়ে বড় আসনে বসিয়ে নিজের জয়ের বিষয়ে নিশ্চিত অর্জুনের দীনেশ ত্রিবেদীকে হুঙ্কার, তেইশ তারিখে সব বোঝা যাবে।
বিজপুর বিধানসভা কেন্দ্রে, মানে আপনার কনস্টিটিউয়েন্সির মধ্যে।
এটা এটা তেইশ তারিখে বুঝবেন কি কোথায় সর্বোচ্চ লিড হচ্ছে।
পাশাপাশি এদিন আক্রমণ শানেন রাজ্যের খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে নিয়েও। তিনি জানিয়ে দেন, শুধু সব্যসাচী দত্তই নয়, তৃণমূলের প্রায় একশো বিধায়ক বিজেপিতে যোগদানের জন্য অপেক্ষা করছেন। এদিন অর্জুন দাবি করেন, খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে রয়েছে খাদ্যমন্ত্রীর উচ্চতা সমান একাধিক দুর্নীতির অভিযোগ। এর মধ্যে কুড়ি কোটি টাকা নিয়ে আর্থিক দুর্নীতির অভিযোগও রয়েছে। খাদ্যমন্ত্রী কোথা থেকে এত টাকা পেলেন, এমন তোর প্রশ্ন তুলে অর্জুন সিংয়ের দাবি, ফাইল রেডি হচ্ছে, লুকিয়ে দল ছাড়েনি, তাই গদ্দার হওয়ার প্রশ্নই আসে না।
খাদ্যমন্ত্রীর বিরুদ্ধে আমার কাছে অনেক ফাইল রেডি আছে, প্রায় ওনার হাইটের মতন ফাইল রেডি আছে। উনি কি কি করেছেন, কি আগামী দিন উনি জানেন। একটা ঘটনা আপনারা হয়তো জানেন না, কুড়ি কোটি টাকা উনি এ করেছিলেন চল্লিশ পার্সেন্ট ট্যাক্স দিয়ে। কোথা থেকে কুড়ি টাকা কুড়ি কোটি টাকা ওনার কাছে এসেছিল?
আর কি কি অভিযোগ আছে তার দু একটা বলুন, দু একটা।
অনেক অভিযোগ আছে, সেটা না এখন বললে তো হবে না। আর অনেক একশো জন জয়েন করছে, ওয়েট, আমি কি বললাম, একশো বিধায়ক জয়েন করছে, ওয়েট করুন।
সব্যসাচী কি আপনাদের দলে জয়েন করছে জেনে জল্পনা চলছে? সব্যসাচী কবে?
একটা যখন পলিসি বেরিয়েছিল চল্লিশ শতাংশ টাকা ট্যাক্সে দিলে বাদ বাকি টাকা পাকা টাকা হয়ে যাবে, যেটা বাংলাতে বোঝায়, তখন উনি কুড়ি কুড়ি টাকা এ করেছিলেন। কোথা থেকে কুড়ি কুড়ি টাকা এলো সেটা এটা কি সেটা হ্যাঁ, সেটা ইনকোয়ারি চলছে।
সেটা কি নোট- নোটবন্দির সময়?
এদিকে অর্জুন সিং যখন তৃণমূলের বিরুদ্ধে তোপ দাগছেন, ঠিক তখনই দেখা গেল অর্জুনের খাস তালুক Bhatpara র বিভিন্ন এলাকায় টহল দিতে শুরু করেছে কেন্দ্রীয় বাহিনী। শহরের বিভিন্ন রাস্তায় এদিন তাদের দল বেঁধে টহল দিতে দেখা গিয়েছে। অন্যদিকে আমডাঙ্গায় বোমা উদ্ধারের ঘটনার পিছনে রাজ্যের শাসক দলের হাত রয়েছে বলে এদিন অর্জুন সিং দাবি করেন। তিনি বলেন, বাংলাতে আইন শৃঙ্খলা বলে কিছু নেই। পুলিশ ও গুন্ডা বাহিনী দিয়ে এলাকায় আতঙ্ক তৈরির চেষ্টা করা হচ্ছে, কিন্তু মানুষ সজাগ রয়েছে, তাই এখনও কিছু হয়নি। মানুষ এখনও চুপ করে বসে আছে, সঠিক সময় সঠিক জবাব দেবেন তারা।
রামনবমীর ব্যাপার ছিল না। দেখুন, আমি যে দলে ছিলাম তখন সে দলে হয়ে আমি যেভাবে ইমানদারিতে কাজ করা করেছি, আমি এখন ভারতীয় জনতা পার্টির সদস্য। ভারতীয় জনতা পার্টির সদস্য, যা ভারতীয় জনতা পার্টি আইডিওলজি আছে তাকে নিয়ে আমি চলব।